কোথায় যেতেছি আমরা?
আজকে আমাদের গন্তব্য অজানা। আমরা যাইতেছি switzerland এর দিকে। এখন কোন দিকে গিয়ে ঠেকি আমরা জানি না, হয়তো জার্মানির ভিতর থেকেও চলে আসতে পারি, অথবা ওইদিকে যতটুকু পর্যন্ত যাওয়া যায়। আজকে সময় তো নাই, তো 2.5 ঘন্টার ভিতর যতটুকু পর্যন্ত যাওয়া যায় ওটুকু দেখবো। তো আগে আমরা তেল নিয়ে নেই গাড়িতে। আজকে ডিজেলের দাম হলো €1.58। তো তেল নেওয়ার পর আমাদের গন্তব্য নির্ধারণ করবো ইনশাআল্লাহ, জানি না কোথায়। ওই যে পাংখাগুলো দেখতেছেন, ওগুলা দিয়ে বাতাস তৈরি করে, সরি কারেন্ট তৈরি করে।
বাতাস তৈরি করে নাকি কারেন্ট তৈরি করে?
আমরা তো পাংখা দিয়ে আমরা বাতাস তৈরি করে, পাংখা দিয়ে আবার কারেন্ট কেন তৈরি করে? পাংখাগুলো তো বাতাস লাগে, তাই না?
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড বারে এনার্জি।
এনার্জি ঠিক আছে, বাট বাতাস তো আছে অবশ্যই। এটা যখন ঘুরতেছে কিছু না কিছু বাতাস তো প্রডিউস হচ্ছে।
ইয়া, বাতাস নেই,
খালি মানুষকে এনার্জির কথা কেন বলে, বাতাসটা একটা এনার্জি।
মানুষের মন চাই।
আমাদের অজানা গন্তব্য, জানি না কোথায় গিয়ে থামবো। এদিকে münchen আছে। আর এই রাস্তা দিয়ে যদি আমরা যাইতে থাকি কিছু দূর, তারপর আমরা অটোবানে উঠলে আমরা লিস্টেনস্টাইনে যা থামতে পারি। দেখি তো রাস্তা যাইতে যাইতে দেখলাম এখানে একটা শ্লস মানে castle এর মতন আছে লিস্টেনস্টাইনে, হয়তো আমরা ওইটা যাইতে পারি যদি ওয়েদার ওই পর্যন্ত ঠিক থাকে আর আমাদের ডিসিশন যদি আমাদের মানে ঠিক থাকে, তাহলে হয়তো আমরা লিস্টেনস্টাইনে গিয়ে থামবো। দেখি আপনাদেরকে দেখাবো। ওইখানে একটা শ্লস বলে জার্মানিতে, এটা কি বলে, castle না?
Castle, হ্যাঁ,
castle. এই castle টা আছে, খুবই নাম করা castle. তো দেখি ওটা কেমন, আপনাদের সাথেও ইনশাল্লাহ শেয়ার করবো। আর এটা একটা ছোট একটা ব্রেকের জায়গা, এখানে মানুষরা ব্রেক নিতে পারে আর কি, গাড়ি থামাইয়া। যারা বাংলাদেশ থেকে দেখতেছে তাদের জন্য বলতেছি, যারা ইউরোপে আছেন তারা তো জানেনই। ইভেন ব্রেকের জায়গাগুলো অনেক সুন্দর, ভিউগুলো অনেক সুন্দর। আপনার থাইমা খুব রিল্যাক্সে একটা ভালো ব্রেক নিয়ে সময় স্পেন্ড করতে পারেন।
পার্কিং হলো 2 ইউরো কস্ট, 2 ইউরো। আর এই যে শ্লস লিস্টেনস্টাইন, এইটা শ্লস লিস্টেনস্টাইন বললেও এটা ডয়চল্যান্ডের ভিতরেই পড়ছে, জার্মানির ভিতরেই পড়ছে, একদম পুরা স্টুটগার্ট রিস্টুংয়ে, মানে মেমিংয়ের পরে আর কি। এখানে একটা বেকারাই আছে। আসো আসো, এই সেই শ্লস, এই সেই শ্লসটা, হিস্ট্রিটা দেখতেই তো এটার টিকিটের লাইন। হ্যাঁ আসছে এখন শ্লসে আসলে কত মানুষ আসে এখানে কি। তো টিকিটের লাইনে দাঁড়ায় আছে তাসলিমা না।
হুম।
এখানে পার পার্সন টিকিট শুধু হাঁটার জন্য ভাই 4 ইউরো করে, আর ভিতরে ঢোকার জন্য যদি রুম দেখতে চান তাহলে 12 ইউরো প্রতি অ্যাডাল্ট পার্সনের জন্য। আর ফ্যামিলি পার্সনদের জন্য একটা অফার আছে, এটা জানি না কি, সম্ভবত তখন 4 জনের মতন হলে মানে 10 ইউরো করে পড়ে।
আগেকার দিনের দুর্গের দরজা কেমন ছিল,
বন্ধ মানুষ না ঢুকতে তো কষ্ট,
কিভাবে ঢুকতো কে জানে। এই যেটাতে মনে ঘন্টা বাজাইতো, দরজা খুলতো, মেইন দরজা এন্ট্রান্সটা।
আপনারই তো ঢুকতে কষ্ট হবে।
আর বর্তমানে তো এখন ক্যামেরা বসাইছে।
এখানে কি ইয়ের ভিতরে?
দরজাটা দেখছো,
হ্যাঁ, কাঠের দরজা।
পুরো কাঠের দরজা। তো আমরা টিকিট কাটলাম দুইজনের জন্য 8 ইউরো করে। এটা শুধু আমরা এই রোডগুলির ভিতর দিয়ে হাঁটতে পারবো, আর ভিতরে যে অলিগলি আছে সেগুলা দেখতে পারবো। আর এর ভিতরে যদি রুমের ভিতরে ঢুকতে চান তাহলে 12 ইউরো করে দিতে হবে, যেটা আমি একদমই পছন্দ। আমি শ্লসের ভিতর মানে এই মানে ভিতরে ঢুকে কোনো কিছুই পার্থক্য বুঝে পাই না, সব কি মানে চার্চগুলো যেরকম দেখতে অনেকটা সেরকমই হয়, এক্সেপশন কোনো কিছুই নাই। বাট ভিউ দেখতে হলে বাইরে ভিউটাই আর কি মেইন। মানে একটা গাইড বুক দিছে, তো আপনাদেরকে এখানে একটা গাইড বুকও দিয়ে দিবে।
হ্যাঁ,
আর ভিউটা হলো এই ভিউ, একটা অসাম ভিউ। মানে এই শ্লসের উপর থেকে, মানে castle এর উপর থেকে এই ভিউটা নেওয়ার জন্য মানুষ আসে সাধারণত এই জায়গায়। অসাধারণ একটা ভিউ, অসাধারণ। এটা ছিল টাওয়ার, মূর্তিগুলো ওদের তো সবগুলা এই ক্যাসেলগুলোতে মূর্তি বানায় রাখে বিভিন্ন রাজার। এই রাজার নামও আছে এই জায়গায়, ওর নাম ছিল লাফিমরুস রইনিশ, কৈনিশ, কৈনিশ মানে কিং আর কি। কেমন লাগতো তাসলিমা ভিউটা?
সুন্দর।
আমি আসলে ক্যামেরা এই ভিউটা মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, মানে দেখা মানে এক্সপ্লেইন করতে পারবো না যে কি সুন্দর ভিউটা, অসাধারণ। আমরা সেলফি স্টিকটা আনতে ভুলে গেছি, নাহলে আরো ভালো ছবি আসতো।
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম।
আমি কোথা পাবো না, তো প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
এই হলো টপ থেকে ভিউ। হ্যাঁ, ওই রাস্তা দিয়ে আসছে, আমরা ওদিক দিয়ে আসছি।
আমরা আসলে castle নাকি দেখছি, পাহাড়টার জন্য বুঝতে পারিনি।
প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে।
এই দুর্গ থেকে এরা খুবই পাতলা একটা বেড়া দিছে, যারা ওই পারে গিয়ে বেশি ছবি টবি তোলার চেষ্টা করতেছে তাদের জন্য খুবই ভয়ঙ্কর। View is just amazing. এই যে পাহাড়ের উপরে এইভাবে তোলা এই শ্লসের এই অংশটুকু, অনেকগুলা পার্ট আছে, তো এটা হলো একটা পার্ট, এটাই মনে হয় সবচেয়ে উঁচু পার্ট। এটা 1840 থেকে 1845, মানে 5 বছর কমপ্লিট এই জায়গাটা তৈরি করছে। আর এর নিচে ঘন জঙ্গল।
পুরা পাহাড়ের উপরে একটা মাত্র গাছ, যেটা ছায়া দিয়ে বসে, ছায়ার নিচে বসে আছে একজন অলরেডি। মানে শান্তির একটা জায়গা আসলে।
আমরা যখন আসছি,
এই মাথাটা বসতে পারলে ভালো হইতো একটু, বাট এরা রেস্ট্রিক্টেড, এরা যাইতে দেয় না।
মজার বিষয়, আমরা যখন আসছি তখন ছিল বৃষ্টি, এখন দেখছেন রোদ।
হ্যাঁ, আর আমরা যখন এখান থেকে মাত্র উঠতেছিলাম তখন এমন অন্ধকার ছিল, আপনারা তো দেখছেন ভিডিওতে অলরেডি, পুরো অন্ধকার ছিল এবং বৃষ্টি নামছে। এখন উপরে উঠলাম, উঠার সাথে সাথে এখন রোদ। এটা খুব একটা উপর না, এটা মাত্র 900 মিটার উপরে আমি শুনতেছি, কিন্তু দেখে অনেক বেশি মনে হইতেছে। নাকি 900 মিটার উপর যে ইয়ার থেকে ধরছে, মানে কি বলে এন্ট্রান্স থেকে ধরছে নাকি এটা আমি জানি না,
এটাই হবে এন্ট্রান্স থেকে।
বাট এখান থেকে দেখে মনে হইতেছে মিনিমাম 1 কিলোমিটার তো উপর হবেই, 1000 মিটার হবেই, আরো বেশি। তো একদম অথেন্টিক ইনফরমেশনটা আমিও জানি না, আপনারা সার্চ করে দেখে নেবেন গুগলে। লিস্টেস্টাইন শ্লস বলে লিখে সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন ডিটেলস ইনফরমেশন। এই কোনাটা অনেকটা টাইটানিক কেকের মতো লাগতেছে, তাই না? মনে হইতেছে একদম পুরা রাউন্ড অ্যাবাউট একটা ছোট। এই পাশ থেকে শ্লসের ছবিটা, এই ছবিটা আমি ইন্টারনেটে অনেকবার দেখলাম, মাত্র যখন সার্চ দিলাম ডিটেলস হিসাবে তখন দেখাইলো যে এই কোনাটা আর কি, মানে এটা একটা ভিউ পয়েন্ট আর কি, যে পয়েন্ট থেকে আপনারা সম্পূর্ণ শ্লসটা দেখতে পারবেন, প্লাস মানে ডাউনে আর কি সিটিটাও দেখতে পারবেন আর কি। ছায়াটা এটা কিসের ছায়া নাকি মেঘ? ও এটা মেঘ, এত ভয় পেয়ে গেছিলাম ফার্স্টে, কি বড় একটা মেঘ, ওই জায়গাটা অন্ধকার করে রাখছে। মানে হুটপাট করে একটা ট্রিপ, ভালোই লাগলো। যে কোনো পরিকল্পনা ছাড়া চলে আসলাম এই জায়গায়, ডিসঅ্যাপয়েন্টেড হয়নি। দেখেন ভিউ। তো আপনাদেরকেও সাজেস্ট করবো, যারা মিউনিকের আশেপাশে থাকেন বা মানে বায়ার্নে থাকেন, তারা একবার তো ভিজিট করবেন। অনেকে হয়তো করছেন, আমরাই ফার্স্ট করলাম, আমাদের এটার উপর নলেজ ছিল না। ingolstadt থেকে আমাদের 2 ঘন্টা 34 মিনিটের মতো লাগছে টোটাল। আমাদের আসতে খুব একটা সমস্যা নেই, রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। আপনার যে কোনো সন্ধ্যায়, যে কোনো বিকেলে হাতে 6 ঘন্টা যদি সময় থাকে তাহলে চলে আসতে পারেন দিনের।
স্ক্যান করে দেখেন তো।
এটা ডিটেলস আছে। তো এই রাউন্ড অ্যাবাউটটার ভিতরে একটা জিনিস দেখলাম, সেটা ইনফরমেশন দেওয়া আছে, ট্যুর মাউস ব্লিক, আচ্ছা ইংলিশেও দেওয়া আছে আপনাদের জন্য সুবিধা হবে। View from tower, dear guest of Liechtenstein Castle, scan the QR code below virtual cast from the castle tower, enjoy, discover interesting landmarks. তো আমি কিউআর কোডটা আপনারা আমার ভিডিও পজ করে স্ক্যান করে দেখে নিতে পারেন।
আমরাও স্ক্যান করতে পারি, স্ক্যান করে।
সবাই জেলের ভিতর দিয়ে তাকা তাকা দেখতেছে।
ভিতরে যেন কি আছে ওই দেখেন, ওই ওই লাল একটা ইয়ে দেখছেন, ওইটা দিয়ে মনে হয় ইয়া যায়, কোনো বিপদ সংকেত।
এটা হ্যাঁ, সাইলেন্স, এটা সাইলেন্ট পরে লাগাইছে হয়তো, আগে তো অবশ্যই ছিল না। কিছু কামান আছে আগের দিনের। এইটা হলো সেই কামানের গোলা যেটাতে যুদ্ধের সময় ইউজ করা হইতো। আর না না, কামানের গোলা, এই যে কামানটা আছে না, কামানের গোলা হইলো এইটা, এইগুলো।
গ্রেনেড নাকি? হ্যাঁ, এগুলো এখন এইভাবে রেখে রাখা আছে।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা 1800 সালে এই কামান তখন ইউজ করা হইতো। আমাদের কোনো পারমাণবিক বোমা ছিল না। এইগুলো হলো প্যালেট, এখানে ঘোড়াগুলো নিয়ে ঘুরতো, ক্যারি করতে হতো এক্সট্রা। এগুলো দুর্গের যে ওই যে ছোট ছোট জানলাগুলো দেখতেছো না, জানলাগুলোর মধ্যে বসায় তারপর মারতো মনে হয়।
হ্যাঁ, ইয়ে হচ্ছে বেল।
তো পুরা শ্লসে এই গাছটা আমার কাছে খুব ফেভারিট লাগছে, খুবই পছন্দ হয়েছে। একটু আগে যেটা আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, মানে বাইরে রোদ থাকলেও গাছের নিচে অনেক ঠান্ডা। আর আপনাদের সাথে আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি, আর বেশি লম্বা করব না, কারণ আমরা একটু পর হয়তো ব্যাক করবো ingolstadt দিকে। তো এই জায়গাটা আপনাদের 4-5 ঘন্টা হাতে, যদি 6 ঘন্টার মতো হাতে থাকে তাহলে 3-2.5 ঘন্টা 2.5 ঘন্টা ড্রাইভ, 1 ঘন্টা যদি ঘুরেন তাও এনাফ, বা 7-8 ঘন্টা বলবো, তাহলে একটা ভালো ট্রিপ হয়ে যাবে ডে টু ডে। আর সারাদিন ঘুরে সন্ধ্যার দিকেও ব্যাক করতে পারেন। খাওয়ার জন্য রেস্টুরেন্ট আছে, টিকিট রিজনেবল, আর ফ্যামিলি টিকিট আরও বেশি রিজনেবল। মানে দেখলাম 4 জন মনে হয় আসলে মনে হয় তখন 28 ইউরো পে করতে হয়, মানে সম্পূর্ণ সব কিছু ইনক্লুসিভ। আর বাচ্চাদের জন্য পার্টিকুলারলি 2 ইউরো, 6 থেকে 16 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য 2 ইউরো করে টিকিট। তো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৈকত এবং তাসলিমা আপনাদেরকে lifeineurope পক্ষ থেকে বিদায় জানাচ্ছি।
আল্লাহ হাফেজ।
আশা করি দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, কোনো একদিন কোনো এক নতুন শহরে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
আল্লাহ হাফেজ।
আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট।